পাসপোর্ট হারিয়ে গেলে কি করবেন? প্রিয় প্রবাসী রেমিটেন্স যোদ্ধা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনারা যারা প্রবাসে আছেন তারা নিশ্চয়ই জানেন যে বিদেশে আপনাদের পরিচয়ের জন্য যে জিনিসটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আপনার পাসপোর্ট। এই পাসপোর্ট ছাড়াও আপনার থাকতে পারে আরও অনেক কিছু প্রয়োজনীয় কাগজপত্র, যেমন যেখানে কাজ করেন সেখানকার আইডি কার্ড, বাংলাদেশের জাতীয় পরিচয়পত্রের একটি কপিও সবসময় রাখতে পারেন। আপনার পাসপোর্টটি কোনোভাবেই যেন হারিয়ে না যায় এ ব্যাপারে সবসময় যত্নবান থাকুন। প্রয়োজনে পাসপোর্টের একাধিক ফটোকপি করে বিভিন্ন জায়গায় রেখে দিতে পারেন। একই সাথে স্ক্যান করে আপনার মোবাইল ফোনেও সেভ করে রাখতে পারেন। যাদের ফেসবুক আছে তারা ফেসবুকেও সেভ করে রাখতে পারেন। যাদের জিমেইল আছে তারা জিমেইলেও সেভ করে রাখতে পারেন। এমনকি দেশের বাড়িতেও এর একাধিক কপি রেখে আসতে পারেন। তবে সবসময় চেষ্টা করবেন যাতে করে আপনার পাসপোর্টটি হারিয়ে না যায়। এরপরও যদি কোনো কারণে আপনার পাসপোর্টটি হারিয়ে যায় সেই ক্ষেত্রে পরবর্তী পদক্ষেপ নেবার জন্য এই সংরক্ষিত কপিগুলো আপনাকে যথেষ্ট সহযোগিতা প্রদান করবে। বিদেশে পাসপোর্ট হারানোর চেয়ে যন্ত্রণার কোনো বিষয় আর নেই। প্রবাসে আপনার পাসপোর্টটি হারিয়ে গেলে সাথে সাথে নিকটবর্তী থানায় রিপোর্ট করতে হবে। নতুন পাসপোর্ট বানাতে চাইলে এই পুলিশ রিপোর্ট আপনাকে অনেক সহায়তা করবে। পাসপোর্ট হারিয়ে গেলে নতুন পাসপোর্ট বানাতে চাইলে আপনি যে দেশে আছেন সেখানে অবস্থিত বাংলাদেশ দূতাবাসের ওয়েবসাইটে গিয়ে পাসপোর্ট সংক্রান্ত নিয়মাবলী পড়ে নিন, তারপর আবেদন করুন। কেবল পাসপোর্টই নয়, প্রবাসে আপনার আরও গুরুত্বপূর্ণ যে কাগজপত্রগুলো আছে সেগুলো সবসময় নিরাপদ হেফাজতে রাখুন। আজ এ পর্যন্তই। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আপনাদের প্রবাস জীবন অনেক অনেক সুখের হোক।